আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা আজকে রাতেই কষ্ট করে ঘুমানোর আগে এই দোয়াটি ৭বার গুনে গুনে পড়বেন। আল্লাহ তাআলা চাহে তো ৩ দিনের মধ্যে আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। আশা করছি আপনারা মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। নিয়মটি জানার জন্য হলেও ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। আমাদের মধ্যে অনেকে আছে যারা রাতে খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়েন, আবার অনেকে আছেন রাতের খাবার খাওয়ার পর মহান আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে বিভিন্ন আমল করে থাকেন, আবার অনেকে হাঁটাহাঁটি করেন। যে যাই করুক না কেন সবাই কিন্তু একসময় ঘুমাতে যায়। তাই ঘুমের আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া পাঠ করতেন, কোন আমলগুলো করতেন, মুসলমান হিসেবে তা আমাদের সবারই জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ঘুম বা নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। সূরা নাবার ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, ঘুম মানুষের মস্তিষ্কজনিত সকল প্রকার চিন্তা ভাবনাকে দূর করে, মস্তিষ্ক অন্তরের সকল প্রকার স্বস্তি ও শান্তি দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কাজ করতে হবে ঘুমানোর আগে। সেই তিনটি কাজ হলো: ১. ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নেওয়ার জন্য, ২. ঘুমানোর সময় ডান পাশের উপরে শোয়া এবং ৩. দোয়া পড়ে ঘুমানো। আমরা জানি যে ঘুমানোর দোয়াটি কি, তারপরও আমি আপনাদের সামনে শিখিয়ে দিচ্ছি যে এই দোয়াটি আপনারা পড়ে ঘুমাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, হে অমুক, যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে তখন নামাজের ন্যায় ওযু করে নিবে, তারপর তোমার ডান পাশের উপরে শুবে এবং উক্ত দোয়া পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি সেই রাতে মৃত্যুবরণ করো তবে তুমি এই ইসলামের উপর মৃত্যুবরণ করবে, আর যদি তুমি ভোরে ওঠো তবে তুমি কল্যাণের সঙ্গে উঠবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে শয্যা গ্রহণ করতেন তখন এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এভাবে অন্তত আপনারাও একবার পাঠ করবেন এবং এর আগে ৭বার নেক সন্তান লাভের পরীক্ষিত দোয়াটি পড়ে ঘুমাবেন। হে আল্লাহ, তোমারই নামে আমি মৃত্যুবরণ করছি এবং তোমারই অনুগ্রহে জীবিত হব। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। তাই আমরা চেষ্টা করব রাতে ঘুমাতে যাওয়ার আগে সুন্দর করে বিছানা ঝেড়ে নিব এবং ওযু করে নিব এবং ডান পার্শ্ব হয়ে শুয়ে আমরা এই ছোট্ট নেক সন্তান লাভের দোয়াটি ৭বার পাঠ করব। যে দোয়া পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দানের ফায়সালা করবেন ইনশাআল্লাহ। এছাড়াও রাতে ঘুমানোর সময় কোনো বান্দা যদি আয়াতুল কুরসি পাঠ করে তবে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত করা হবে এবং শয়তান তার নিকট আসতে পারবে না এবং তার কোনো মালের অনিষ্ট বা ক্ষতি করতে পারবে না। এটি বুখারী শরীফের একটি হাদিস। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমানোর সময় সূরা ইখলাছ, সূরা ফালাক, সূরা নাস পড়তেন। এটি বুখারী মুসলিম শরীফের একটি হাদিসে বলা হয়েছে দিনী ভাই বোনেরা। তাই আমরা এই আমলগুলো অবশ্যই অবশ্যই করব, পাশাপাশি নেক সন্তান লাভের আমলটিও করব। আরেকটি আমল জামিয়াত তিরমিজি শরীফে রয়েছে যে আমলটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাতে শোয়ার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার করে আল্লাহু আকবারও পড়তে বলেছেন। এই আমলগুলো অবশ্যই অবশ্যই করবেন দিনী ভাই বোনেরা। এবং নেক সন্তানের জন্য আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যে দোয়াটি করেছিলেন, নেক সন্তানের জন্য আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন, সেই দোয়াটি আমরা পড়ব। আর সেই দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, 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 রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে 7বার পড়ব। তবে দোয়াটি পড়ার আগে দরুদ ও ইস্তেগফার পড়ে নেবেন কয়েকবার করে। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎপুত্র দান করুন। কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া দিনী ভাই বোনেরা, আশা করছি আমার দিনী ভাই বোনেরা সকলে আমলটি করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম অবশ্যই অবশ্যই অন্তত 7বার পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার যে 99টি গুণবাচক নাম আছে, যে ব্যক্তি এই নামগুলোর জিকির করবে বা আমল করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তেমনি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হচ্ছে আল আওয়ালু, আল আওয়ালু। এভাবে অন্তত আপনারা 7বার এই নামটিও পড়বেন। গুণবাচক নামের ওসিলায় এই ছোট্ট আমলে সন্তান লাভের মনোবাসনা আল্লাহ তাআলা পূরণ করে দেন। তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আমলটি করবেন। সকলে নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। পরবর্তী নেক্সট সন্তান লাভের নতুন আমলের ভিডিও যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান, দেখার জন্য হলেও পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায়, আপনাদের নিয়তের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।